আপনার হাতে থাকা মোবাইল ফোনটি যদি অনেক স্লো হয় তাহলে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি আপনি ফাস্ট করে নেবেন। আপনারা অনেকে হয়তো বা পুরনো মডেলের ফোন চালান, দেখা যায় ফোনটা বেশি দিন হয়ে গেলে স্লো হয়ে কাজ করে। তো আপনি চাইলে কিন্তু আপনার ফোনটা নতুনের মতন ফাস্ট করে নিতে পারবেন একটি সেটিংয়ের মাধ্যমে। তো কিভাবে করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের সেটিং অ্যাপটিতে। আসার পর আপনাদের সামনে এরকম আসবে, তারপর এখানে জেনারেল মার্কেটিং এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে, তারপর এখান থেকে জাস্ট আপনি এই বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের দেখবেন এই দুইটা বাটন আপনাদের স্লো করা থাকবে, আপনারা এই দুইটা বাটন জাস্ট ফার্স্ট টিক করে দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ। তো এখন আপনারা দেখবেন আপনাদের ফোন আগেকার তুলনায় অনেক ফাস্ট কাজ করবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়।